শেখ হাসিনার ভাগ্নি এবং যুক্তরাজ্যের সাবেক city minister Tulip Siddiq Tulip Siddiq দুর্নীতির অভিযোগ ওঠার কারণে বিরোধী দলের চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে কিছু অভিযোগ এনেছে এবং সেই অভিযোগগুলোর বিষয়ে তিনি গত পরশুদিন তিনি মুখ খুলেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা শেয়ার দিয়েছেন এবং তিনি সম্প্রতি স্কাই নিউজেও কিছু কথা বলেছেন। তো এই বিষয়ে সমকালের একটা খবর আছে, আমি এটা পড়ার পরে আমি কিছু কথা বলবো। আসলে মানে এই বিষয়গুলো এই বর্তমান সরকারের খুবই গুরুত্ব দেওয়া উচিত, কারণ শেখ পরিবারের একজন সন্তান হিসাবে টিউলিপ সিদ্দিক তার খালা গত পনেরো বছর বা সতেরো বছর ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং এই ক্ষমতা কাজে লাগিয়ে তিনি যে সুযোগ নিয়েছেন এটা আমি বিশ্বাস করি। কিন্তু বিশ্বাস করলে তো হবে না, এটা প্রমাণ করার দায়িত্ব হচ্ছে বাংলাদেশ সরকারের এবং দুর্নীতি দমন কমিশনের। আগে একটু দেখি সমকালকে লিখি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও লন্ডনের একটি আসনের এমপি টিউলিপ সিদ্দিক জানিয়েছেন যে বাংলাদেশে তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগের বিষয়ে যে কোনো আনুষ্ঠানিক প্রশ্নের উত্তর দিতে তার আইনজীবীরা প্রস্তুত। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজকে তিনি একথা জানান। বাংলাদেশে ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে যাওয়া রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে আপাতত সম্পর্কের বিষয়ে তার কোনো অনুশোচনা আছে কিনা, এমন জবাবে টিউলিপ সিদ্দিক বলেন যে আপনারা আমার আইনি চিঠিটা দেখুন এবং দেখুন আমার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার আছে কিনা। বাংলাদেশ কর্তৃপক্ষ একবারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করেনি, কিন্তু আমি তাদের কাছ থেকে শোনার অপেক্ষায় আছি। এমপি টিউলিপ সিদ্দিক গত জানুয়ারিতে সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন, কারণ বাংলাদেশে বেশ কয়েকটি দুর্নীতি তদন্তে তার নাম উঠে আসে। পরে বিরোধী দলের ব্যাপক চাপের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। টিউলিপ বলেন যে মাসখানেক হয়ে গেল অভিযোগ উঠেছে, কিন্তু বাংলাদেশের কেউ আমার সঙ্গে যোগাযোগ করেনি। টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা বেশ কয়েক সপ্তাহ আগে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনকে চিঠি লিখে বলেছিলেন যে এই অভিযোগগুলো মিথ্যা এবং হয়রানিমূলক। চিঠিতে বলা হয় যে দুদককে, মানে দুর্নীতি দমন কমিশনকে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চের মধ্যে অথবা তার আগে টিউলিপ সিদ্দিককে প্রশ্ন করতে হবে, অন্যথায় আমরা ধরে নেব যে উত্তর দেওয়ার মতো কোনো বৈধ প্রশ্ন নেই। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে মার্চের মধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু তারা বলছে যে টিউলিপকে যে কোনো প্রশ্ন করলে টিউলিপ হাজিরা দিবে, আর নাইলে ধরে নেওয়া হবে যে আসলে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের কোনো আগ্রহই নেই টিউলিপকে প্রশ্ন করা। কিন্তু সেই পঁচিশে মার্চ শেষ হয়ে গেছে, দুর্নীতি দমন কমিশন টিউলিপকে কোনো প্রশ্ন করার জন্য ডাকে নাই। গত বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে এক পোস্টে সাবেক মন্ত্রী বলেন যে সময়সীমা শেষ হয়ে গিয়েছে এবং বাংলাদেশ কর্তৃপক্ষ কোনো জবাব দেয়নি। এবং স্কাই নিউজ এই মন্তব্যের জন্য বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু কোনো জবাব পায়নি। টিউলিপ সিদ্দিকী লন্ডনের যে কটা বাড়িতে বসবাস করতেন সেখানে তার খালার দল আওয়ামী লীগের যোগসূত্র পাওয়া যায়।
যদিও টিউলিপ এই বাড়িগুলো ব্রিটিশ প্রধানমন্ত্রীর মান নিয়ন্ত্রক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের জিম্মায় তুলে দেন তদন্তের জন্য, কিন্তু স্যার লরি ম্যাগনাস সে সময় বলেছিলেন যে তিনি কোনো অভিযোগ প্রমাণ পাননি। তবে যোগ করেন যে যেহেতু তার খালা শেখ হাসিনার সঙ্গে তার সম্পর্কটা একটা সম্ভাব্য একটা ঝুঁকি এবং এটা তার আরও সতর্ক উচিত ছিল, এটা খুব দুঃখজনক। কাজেই তার পদে থাকা সরকারের জন্য একটা বিব্রতকর অবস্থা হবে, এজন্য টিউলিপ সিদ্দিককে পদত্যাগ করতে নির্দেশ দিয়েছেন। এখন এই বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে নিয়ে কিছু কথা বলতেই হয়। বাংলাদেশের এই দুদক, শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে যারা বিএনপি করতো, জামাত করতো বা যারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো তাদেরকেই দুর্নীতি দমন কমিশনকে লাগিয়ে দেওয়া হতো এদের পিছনে, যাতে দুর্নীতি থাকুক না থাকুক ওগুলো তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় এনে শাস্তি দিয়ে যাতে তারা ভয়ে আর শেখ হাসিনার বিরুদ্ধে কথা না বলে। এখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে পাঁচই আগস্ট, তারপরে এই দুদক অনেক স্বাধীনভাবে কাজ করতেছে, বাট পুরোপুরি স্বাধীনভাবে কাজ করতেছে কিনা এটা নিয়ে আমার প্রশ্ন আছে। এই টিউলিপ সিদ্দিকের মামলাগুলোর ব্যাপারেই দেখেন, এই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুদক যেসব অভিযোগগুলো এনেছে তার ভিতরে কিছু অভিযোগ দেখে মনে হচ্ছে যে মানে এমন অভিযোগ এনেছে যে যা আসলে প্রমাণ করার মতো সামর্থ্য দুদকের নাই এবং এই অভিযোগের কোনো ভিত্তিও নাই। একটা কথা মনে রাখতে হবে যে বাংলাদেশের দুদক অভিযোগ করার পরে টিউলিপ সিদ্দিক মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এখন যদি দুদক সেগুলো প্রমাণ করতে না পারে তাহলে কিন্তু একটা সম্ভাবনা আছে যে লেবার পার্টি টিউলিপ সিদ্দিককে আবার মন্ত্রী পদে পুনঃপ্রত্যাবর্তন করতে পারে, কারণ তার বিরুদ্ধে অভিযোগগুলো তো প্রমাণিত হয়নি। এখন দায়িত্ব কার? দায়িত্ব হচ্ছে দুদকের টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগগুলো এনেছে সে অভিযোগগুলো প্রমাণ করা। এবং টিউলিপ সিদ্দিক অলরেডি বলেছেন যে আমাকে প্রশ্ন করো পঁচিশে মার্চ পর্যন্ত, দুদক কেন প্রশ্ন করেনি? এর উত্তরটা কে দিবে বলেন আমাকে? কাজে আমি মনে করি যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে দুদকের, এগুলো নিয়ে পুনরায় বসা উচিত এবং যেসব অভিযোগগুলো আসলে কোনো সারমর্ম নাই, দুদকের হাতে কোনো এভিডেন্স নাই, সেসব অভিযোগগুলো বাদ রেখে সেই সব অভিযোগগুলোর উপর জোর দেওয়া উচিত যেগুলোর দুদকের কাছে যথেষ্ট প্রমাণপত্র এভিডেন্স আছে। প্রথমটি হলো একটা সম্পত্তি টিউলিপ সিদ্দিককে দুই হাজার চার সালে একটা প্রপার্টি এজেন্ট উপহার দিয়েছিলেন যিনি আওয়ামী লীগ করতেন, এবং ফিনান্সিয়াল টাইমসে এই উপহারের খবর প্রকাশ হওয়ার আগ পর্যন্ত টিউলিপ সিদ্দিকী এই প্রপার্টি নিয়ে মিথ্যা বলেছিলেন। এখন বর্তমানে টিউলিপ সিদ্দিক এই প্রপার্টিটা ভাড়া দেন যেখানে ভাড়াটিয়া থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে যে টিউলিপ সিদ্দিক কীভাবে দুই হাজার দুই সাল থেকে তার জন্য বিশেষভাবে যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতার দ্বারা কেনা একটি সম্পত্তিতে বসবাস করতেছেন, মানে দুই হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত সম্পত্তি বসবাস করতেছেন, যেটা আব্দুল মোতালেব নামে একজন যুক্তরাজ্য আওয়ামী লীগের একজন ব্যক্তির বাসা, যিনি পরবর্তীকালে হাসিনা সরকারের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন। যদিও সিদ্দিক টিউলিপ সিদ্দিক দাবি করেন যে তিনি ভাড়া থাকেন, কিন্তু সেই ভাড়ার বাজার রেটের নথিপত্র দেখাতে তিনি পারেননি। দুদকের উচিত এগুলোর দিকে নজর দেওয়া। তৃতীয়ত, এই টিউলিপ সিদ্দিকী আওয়ামী লীগ থেকে সুবিধা পেয়েছেন তাই নয়, যুক্তরাজ্যে বসবাসকারী তার পরিবারের সদস্য যেমন তার মা শেখ রেহানা, তার বোন আজমিনা সিদ্দিক সহ যারা বর্তমানে বা অতীতে আওয়ামী লীগ কর্মী বা নেতাদের উপহার দেওয়ার সম্পত্তিতে বাস করতেছেন, এখনও বাস করছেন বিনামূল্যে। যেমন আজমিনা সিদ্দিককে উপহার দিয়েছেন আওয়ামী লীগের কিছু লোক, রেহানা শেখ রেহানাকে উপহার দিয়েছেন সালমান এফ রহমান। এই যে বাস করতেছেন, এগুলো আসলে উৎস কি? কেন বিনা ভাড়ায় বাস করতেছেন এবং কেন তাদেরকে আওয়ামী লীগের লোকেরা এত ফ্ল্যাট এবং ফ্লোট দিচ্ছে এই যুক্তরাজ্যের মতো জায়গায়? চতুর্থত, এই টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্য আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছিলেন। বিশেষ করে ইংল্যান্ডের দুই হাজার পনেরো সালের নির্বাচনে, সতেরো সালের নির্বাচনে এবং উনিশ সালের নির্বাচনে টিউলিপ সিদ্দিকের পক্ষ নিয়ে আওয়ামী লীগের লোকজন ব্যাপক প্রচার প্রচারণা করে তাকে এমপি করার জন্য। আর পঞ্চমত হলো যে বাংলাদেশে জোরপূর্বক গুমের বিরুদ্ধে কথা বলতে তিনি নৈতিকভাবে ব্যর্থ হয়েছেন। ব্রিটিশ সরকারের একজন এমপি, একজন মন্ত্রী হিসাবে তার একটা নৈতিক দায়িত্ব আছে। যখন বাংলাদেশ সরকার কর্তৃক বিভিন্ন লোককে গুম এবং খুনের ঘটনা ঘটেছে, তখন ব্যারিস্টার আরমান, মীর কাসেমের ছেলে ব্যারিস্টার আরমান, সে আরমানের আইনজীবী, তার কাছে গিয়েছিলেন হেল্পের জন্য যে আপনি একটু আপনার খালাকে ফোন করুন, খালাকে ফোন করুন, খালা শুধু একটা ফোন কল করলেই আপনার খালা ব্যারিস্টার আরমানকে ছেড়ে দিবে। তখন টিউলিপ সিদ্দিকী খুব রাগ হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সে কি আমার এই এলাকা এলাকার নাগরিক না? তাহলে তাহলে তুমি আমাকে এটা জিজ্ঞেস করো কেন? এবং ব্যারিস্টার আরমানের মা তিনি টিউলিপকে একটা চিঠি লিখেছিলেন খুব হৃদয়বিদারকভাবে যে মা, তুমি একটু আমার ছেলেটাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করো। টিউলিপ সিদ্দিক কোনো কথাই শোনেনি। খালা শেখ হাসিনা এবং তার চাচা তারেক সিদ্দিকী, এই দুই বেআই বেআইন মিলে এই ব্যারিস্টার আরমানকে গুম করে রেখেছিল। যদিও হাসিনা পালিয়ে যাওয়ার পরে ব্যারিস্টার আরমান মুক্তি পেয়েছেন। তো সেই নৈতিকতার জায়গা থেকেই টিউলিপ সিদ্দিকী এতটুকু মায়া হয়নি যে একটা লোক আমার কাছে আসছে, আমি একটু আমার খালাকে ফোন করি, ফোন করে আমি একটু বলি যে আপনি অন্তত ওকে ছেড়ে দেন। এই নৈতিক দায়টা পর্যন্ত টিউলিপ সিদ্দিকীর ছিল না। সুতরাং এতক্ষণ আমি যে অভিযোগগুলোর কথা বললাম, দুদকের উচিত শুধু এই পার্টিকুলার কয়েকটা অভিযোগের উপরেই ফোকাস করা, বাকিগুলো দরকার নেই। যেগুলো প্রমাণ করতে পারবেন না সেগুলো শুধু শুধু উত্থাপন করে টিউলিপকে এক ধরনের দায় মুক্তি দেওয়াই হয়, এতে কোনো সন্দেহ নেই। এবং আমি এবং আমি আশা করব বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন কর্তৃপক্ষ টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেবেন, যাতে আসলে তার বিচার করা যায় এবং যাতে সে মিনিস্ট্রি এবং এমপির পদ তার না থাকে।